হ্যালো বন্ধুরা, জয় শ্রীরাম, জয় মহাকাল। তোমরা সবাই কেমন আছো? আর চলে এলাম আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে। তার আগে বলবো, যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নাও। আমার ইউটিউব চ্যানেলের নাম আছে monerradio, আর বেল আইকনে ক্লিক করে নাও, সমস্ত রকমের ডিজে আপডেটের খবর তোমরা আমার ইউটিউব চ্যানেলে সর্বপ্রথম পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের টপিক এটাই। তার আগে বলবো, সম্পূর্ণ ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখো। আমাদের কালকে যে প্রিয় পীযূষদা এটিআই প্রোর যে এক্সপোতে গিয়েছিল, সেখানে পীযূষদাকে এটিআই প্রো থেকে যে সম্মানিত পুরস্কারের সঙ্গে সঙ্গে যে সম্মানিত করা হয়েছিল, তার সঙ্গে দিয়েছিল DJ Pankaj, DJ Shashi, DJ Joy Bhole, আর আমাদের সবার প্রিয় পাওয়ার মিউজিককে যেখানে সম্মানিত করা হয়েছিল, সেখানে যে পুরস্কার দেওয়া হয়েছিল, সেটাতে পীযূষদা যখন বাংলায় যে বলেছিল যে পাওয়ার মিউজিকের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়েছিল বাংলাতে, সেটা দেখে কিছু কিছু আমাদের বেঙ্গলের যাকে বলা হয় হরমোন টরমনের ফ্যান ট্যান হবে তারা হয়তো, তারা কমেন্ট করে বলছে যে নাকি হিন্দি জানে না তো হিন্দি বলবে কোথা থেকে। তো তার আগে সর্বপ্রথম তোমাদেরকে বলে দিই, তোমাদেরকে আমি স্ক্রিনে তুলে দিচ্ছি, যারা কমেন্ট করেছিল সেটা সত্যি না ভুল তোমরা দেখো আগে কমেন্ট আমি স্ক্রিনে তুলে দিচ্ছি। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে পেলে যে স্ক্রিনে একজন লিখেছে যে হিন্দি জানে না তো হিন্দি বলবে কোথা থেকে। প্রথম কথা ভাই তোমাদেরকে বলে রাখি, যারা এই কমেন্টগুলো বলছো বা যারা ভাবছো যে দিল্লিতে গিয়ে বাংলায় বলছে, ভাই পীযূষদা যেটা করেছে না, সেটা আমার বাংলাকে সম্মান বাঁচিয়ে রেখেছে, বাংলাকে সম্মানিত করেছে, বাংলাকে সম্মান দিয়েছে। আজকে একজন বাঙালি যেখানে দিল্লির বুকে গিয়ে সাহস করে বাংলায় বলতে পারে, তাহলে সেটা কতটা গর্ব হওয়া উচিত যে বাংলা ভাষাকে রেসপেক্ট করেছে। আজকে আমরা কিছুদিন আগে আমরা দেখেছি আমাদের সবার প্রিয় বুম্বাদা, যেখানে মুম্বাইতে গিয়ে একটা ছবির প্রমোশনে গিয়ে একজন নিউজ রিপোর্টারকে বলেছিল যে তুমি কেন বাংলায় বলছো, ইংলিশে বলো। তো সেটা তোমরা দেখেছো, সেটা নিয়ে কত ট্রোল হয়েছিল। সেখানে তো আমাদের পীযূষদা অনেক বড় সম্মান দিয়েছে বাংলা ভাষাকে। আরে সে একটা হিন্দি ভাষা বলতে কে না পারে, হতে পারে তার হিন্দি ভাষাটা একটু ঠিকঠাক সাজানো গোছানো না হতে পারে, কিন্তু তো বলতে পারে। হিন্দি সাজানো গোছানো না থাকলে সেটুকু তো বোঝার ক্ষমতা ওখানে যত বোঝার মানুষ ছিল তাদের তো ছিল, কিন্তু সেটা তা করেনি। তিনি যেটা জানে যে আমি বাঙালি একজন, আমার বাংলা ভাষা যেটা, আমার বাংলা ভাষাকে আমার সম্মান দেওয়া উচিত, তিনি সেটাই করেছেন। সেটা দেখে হয়তো অনেকের হরমোন টরমনের ফ্যানেদের অনেকে ফাটছে, বাংলা হিন্দি জানে না তো হিন্দি বল। আরে ভাই, তোদের যদি একটুকু মানসিকতা থাকতো না, তাহলে তোরা এই কমেন্টগুলো করতে পারতিস না। আজকে তোরা কমেন্ট করছিস এই কারণে তোদের জ্বালাগুলো আমরা বুঝি। আজকে পাওয়ার মিউজিক দিল্লিতে এক্সপোতে গিয়ে এত বড় ট্রফি পেলো, এত বড় সম্মানিত পেলো, সেটা তোদের দেখে জ্বলছে, অনেকেরই ফাটছে।
আর আমি এইসব ভিডিও বানাই বলে অনেকে কমেন্ট করো ভাই দুটো ভিউজের জন্য তুমি এইরকম ভিডিও বানাও। ভাই তোমাদেরকে বলি ভাই, আমার দুটো ভিউজে আমার পেট চলে না ভাই, আমার সংসার চলে না। আমি এই কারণে বলি, আমাদের যে প্রিয় একজন পীযূষ দা, যে একজন ভালো মানুষকে অসম্মানিত তোমরা করো, তো তাদের সম্বন্ধিত কিছু না কিছু বলতেই হবে। দেখো তোমরা যদি উংলি না করো তাহলে আমরা করবো না, তাই না? আজকে তোমরা একটা ভালো মানুষ ভালো জায়গায় যাচ্ছে, ভালো আপডেট করছে, সেটা দেখে তোমাদের অনেকেরই ফাটছে, তাতে তোমাদের অনেকের জ্বলন হচ্ছে। তোমরা যদি উল্টোপাল্টা কমেন্ট করো তাহলে আমরা কেন চুপ করে বসে থাকবো ভাই? আমরা তো কোনোদিন কোনো সেট আপের মালিককে নিয়ে উল্টোপাল্টা বলি না, তোমরা কেন বলো? আজকে পীযূষ দা, আমরা বলবো যে আমরা সমস্ত পাওয়ার মিউজিকের ফ্যানেরা সত্যি আজকে প্রাউড ফিল করছি। পীযূষ দা এইভাবে এগিয়ে যাক, আরও বড় হোক, আরও নাম কামাক, আরও বড় বড় জায়গায় যাক। আর একটা কথা বলে দিই, পাওয়ার মিউজিকের পক্ষ থেকে অনেক বড় বড় আপডেট আসতে চলেছে, তোমরা শুধু অপেক্ষায় থাকো। কনফার্মেশন আসার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে আপডেট জানিয়ে দেবো। আর আমাদের পীযূষ দা যে ATI প্রোতে গেছে, সেখানে মেশিনেরও কিছু আপডেট আসতে পারে, সেটা আপডেট আছে, সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। আর বিশাল আপডেট আসবে ATI pro থেকে। আর যেভাবে ইউটিউবে পীযূষদাকে সম্মানিত করা হয়েছে, সেটার থেকে আমরা অনেক অনেক খুশি, আমাদের অনেক রেসপেক্ট বেড়ে গেল পীযূষদার থেকে। আর পীযূষদা যে এইভাবে বাংলা কথায় দিল্লির বুকে গিয়ে এরকম একটা বাংলা ভাষায় একটা নিজেকে ভালোবাসা দেবে সবাইকে, যে জানাবে যে পাওয়ার মিউজিকের পক্ষ থেকে আর সবাইকে অনেক ভালোবাসা থাকলো, এই যে কথাটা বলেছে এটা সত্যি আমাদের অনেক গর্বের ব্যাপার। যারা হয়তো হরমন টরমনের ফ্যান তারা তো বুঝবে না, কারণ তারা তো হিংসের মধ্যে চলে আছে। আর আমাদের খুব ভালো লেগেছে, তোমরা কমেন্ট করো যে পীযূষদা ঠিকই বলেছে না খারাপ বলেছে, বাংলা ভাষাকে সম্মানিত করেছে না করেনি, সেটা তোমরা কমেন্ট করে জানাও। আর পীযূষদার প্রতি আমাদের রেসপেক্ট অনেকটাই বেড়ে গেছে, অনেকটা ভালোবাসা থাকলো পীযূষদা। সমস্ত পাওয়ার মিউজিকের ফ্যানের আমরা সাপোর্ট করছি তোমরাকে, তুমি এগিয়ে যাও, আরও বড় হও, আর ডিজেকে অনেক বড় জায়গায় নিয়ে যাও, যাতে সারা ভারতবাসী তোমার নাম জানে। কিছুদিন আগে আমরা হরিদ্বারবাসী জেনে এসছে পাওয়ার মিউজিকের নাম, আর কালকে জানলো দিল্লিতে কিছু এক্সপোতে গিয়ে দেখতে পেলো যে পাওয়ার মিউজিকের নাম। এরপরে আমরা চাইবো সারা ভারত জুড়ে পাওয়ার মিউজিকের নাম জানুক। এটাই হচ্ছে, তোমরা যত উল্টো পাল্টা বলবে ততই পাওয়ার মিউজিক ওপরে উঠবে। বন্ধুরা আর বেশি কিছু বলবো না, তোমরা সবাই আমার ইউটিউব চ্যানেলে চোখ রাখো, আরও কিছু নতুন আপডেট নিয়ে তোমাদের কাছে আবার চলে আসবো। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব, আর পাওয়ার মিউজিকের যদি ফ্যান হয়ে থাকো তাহলে একটা পাওয়ার মিউজিক লাভ দিয়ে একটা কমেন্ট করে দাও। তো চলো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে, আবার কোনো নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে।